আপনি কি কখনো নামাজ পড়ার পর নিজেকে প্রশ্ন করেছেন, আল্লাহ কি সত্যিই আমার এই নামাজটি কবুল করেছেন, নাকি আমি শুধু রুকু ও সিজদা করে চলে এসেছি? আমরা অনেকেই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সময় মতো পড়ি, সুন্দরভাবে পড়ি। কিন্তু সত্যি বলতে কি, সেই নামাজের আসল অনুভূতি আল্লাহর দরবারে কি আমাদের হৃদয়ে প্রবেশ করে, নাকি শুধু আমাদের শরীর নামাজে থাকে আর মন ঘুরে বেড়ায় দুনিয়ার চিন্তা, ব্যবসা, পারিবারিক ঝামেলা বা অন্যান্য দুনিয়ার টানাপোড়েনে? আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দিতে পারে। এই ভিডিওতে আমি আলোচনা করব ৫টি স্পষ্ট এবং বাস্তব লক্ষণ, যেগুলো দেখে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে কিনা। প্রতিটি লক্ষণই আমাদের নামাজের সত্যিকার মান যাচাই করার জন্য। আর ৫ নম্বর লক্ষণটি এমন একটি বিষয় তুলে ধরবে যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। এটি শুধু আপনার নামাজের জন্যই নয়, আপনার আখিরাত, এমনকি আপনার ইমানকেও নতুন করে পরীক্ষা করার সুযোগ দিতে পারে। তাই প্রিয় ভাই, আজ এই মুহূর্তটিকে হাতছাড়া করবেন না। একবার হলেও পুরো মন দিয়ে এই ভিডিওটি দেখুন। এটি কেবল একটি শিক্ষামূলক ভিডিও নয়, এটি আপনার নিজেকে যাচাই করার একটি বিশেষ সুযোগ, যা হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাঠানো হয়েছে। আজই ভাবুন, আমি নামাজ কেবল রুটিন হিসেবে করছি, নাকি আল্লাহর সাথে হৃদয় দিয়ে সংযোগ স্থাপন করছি? আজকের এই ভিডিও হতে পারে সেই ছোট ধাক্কা, যা আপনাকে নামাজের সত্যিকার মহিমা উপলব্ধি করতে এবং আল্লাহর নিকট আরও নিবেদিত হতে সাহায্য করবে।
১ম লক্ষণ, নামাজে মনোযোগ নেই। আপনি হয়তো নামাজ পড়ছেন, দাঁড়িয়ে আছেন, হাত বেঁধেছেন, রুকু সিজদা করছেন, কিন্তু প্রশ্ন হল, আপনার মনটা কোথায়? অনেকেই নামাজে দাঁড়িয়েও আসলে আল্লাহর সামনে দাঁড়ায় না। তারা নামাজে থাকলেও মন থাকে বাজার, অফিস, ফোনের কল বা বিভিন্ন দুশ্চিন্তার ভিড়ে। মুখে ফাতিয়া পড়া থাকলেও মনে থাকে, কাল টাকার কি হবে? অনেকেই নামাজকে এক ধরনের প্রেজেন্টেশন রেডি মনে করেন। হাত পা ঠিক আছে, রুকু সিজদা ঠিকভাবে হচ্ছে, কিন্তু আত্মা নেই, মন নেই। শুধু মুখ চলছে, হৃদয় চুপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেকেই নামাজ পড়ে, কিন্তু আল্লাহর নিকট তাদের সওয়াবের ভাগ আলাদা। কারো এক ভাগ, কারো দুই ভাগ, আবার কেউ কিছুই পায় না। কোরআনে কঠিন ভাষায় বলা হয়েছে, যারা নামাজে মনোযোগ রাখে না, তাদের জন্য কঠিন। তাহলে আমরা কি করব? অনেকেই ভাবেন, আমার মনোযোগ তো আসে না, আমি কি করব? মনোযোগ একদিনে আসে না। এটি আসে ধৈর্য, অনুশীলন এবং নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে। চেষ্টা করুন প্রতিটি আয়াত বুঝে পড়তে, ভাবতে এবং মনে রাখতে যে এই মুহূর্তে আমি স্রষ্টার সামনে দাঁড়িয়েছি। আপনার অক্ষমতা আল্লাহর কাছে খুলে বলুন। মনোযোগ ছুটেও গেলে নামাজকে আবার ফিরিয়ে আনুন।
মনে রাখুন, নামাজ কেবল দায়িত্ব নয়, এটি হল আল্লাহর সাথে দেখা করার একটি বিশেষ সময়, এবং সেই দেখা যেন শুধু শরীরেরই নয়, মনেরও হয়। আজ থেকেই চেষ্টা করুন নামাজের প্রতিটি মুহূর্ত আল্লাহর সামনে মন দিয়ে উপস্থিত থাকার। তখনই আপনি অনুভব করবেন সেই অদ্ভুত প্রশান্তি যা দুনিয়ার কোনো জিনিস থেকে পাওয়া যায় না। এই প্রশান্তি নামাজের আসল প্রতিফলন।
দ্বিতীয় লক্ষণ, নামাজের পরও পাপের কাজ করা, নিজের আচরণে কোনো পরিবর্তন না দেখা। আপনি নামাজ পড়লেন, কিন্তু নামাজ শেষ হওয়ার পর কি করলেন? জীবন কি বদলেছে? আচরণে কি প্রভাব পড়েছে? অনেক সময় আমরা লক্ষ্য করি মিথ্যা বলা, গীবত, অহংকার, হারাম কন্টেন্ট দেখা, অশ্লীল চিন্তা, এগুলো আগের মতোই চলছে। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, নামাজ কি সত্যিই আমার জীবন বদলাচ্ছে? আল্লাহ স্পষ্টভাবে আমাদেরকে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ যদি নামাজ ঠিকভাবে মন দিয়ে এবং হৃদয় নিয়ে পড়া হয়, তাহলে তা আমাদের বদলায়। কিন্তু যদি নামাজ পড়েও আমরা আগের মতোই থাকি, তাহলে বোঝা যায় নামাজ আমাদের অন্তর স্পর্শ করতে পারেনি। নামাজের প্রকৃত অর্থ হল দিনে ৫ বার নিজেকে শুধরে নেওয়ার সুযোগ। প্রতিটি নামাজ যেন আমাদের মনে করায়, আজ তুমি একটু ভালো হও, তুমি আল্লাহর বান্দা, দুনিয়ার গোলাম নয়, তুমি ফিরে এসো, আবার নতুনভাবে শুরু করো। ভাবুন, যদি আপনি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু আচরণে কোনো পরিবর্তন না আসে, তাহলে নামাজের প্রকৃত প্রভাব কোথায় গেল? আমরা জানি একদিনে বদল আসে না, কিন্তু অন্তরে বদলের ইচ্ছা না থাকলে নামাজ শুধুই রুটিনে পরিণত হয়। তাহলে এখন প্রশ্ন, আপনি কি করবেন? প্রথমে নামাজের আগে একটি ছোট দোয়া করুন, হে আল্লাহ, এই নামাজ যেন আমাকে বদলে দেয়। এরপর একটি গুনাহ চিহ্নিত করুন যা আপনি প্রতিদিন করে থাকেন। আল্লাহকে খোলাখুলি বলুন, আজ আমি এই কাজটি ছাড়ার চেষ্টা করব। নামাজ শেষ হলে নিজেকে প্রশ্ন করুন, এই নামাজের পর আমি কি একটু ভালো মানুষ হয়েছি? আমি কি আল্লাহর দিকে আরও নিবেদিত হয়েছি? যদি আপনার নামাজ আপনাকে বদলায় না, তাহলে এর দুটি সম্ভাবনা রয়েছে। হয় নামাজ ঠিকভাবে পড়া হয়নি, নয়তো আপনি নামাজকে আপনার জীবনের অংশ হিসেবে গ্রহণ করতে পারেননি। নামাজ কেবল রুটিন বা দায়িত্ব নয়। নামাজ হল আল্লাহর সামনে দাঁড়ানোর, আত্মার পরিশুদ্ধির এবং নিজের অন্তরকে নতুনভাবে তৈরি করার একটি সুযোগ। প্রতিটি নামাজ আমাদেরকে এক ধাপ আল্লাহর নিকটে নিয়ে যায়, যদি আমরা সত্যিকারের মনোযোগ এবং নিষ্ঠা দিয়ে নামাজ করি।
তৃতীয় লক্ষণ, তাড়াহুড়ো করে নামাজ পড়া। অনেকেই নামাজ পড়েন ঠিকই, কিন্তু এমনভাবে যেন কেউ পেছনে তাড়া করছে। তারা রুকু, সিজদা, দাঁড়ানো সবই সম্পন্ন করছেন, কিন্তু হৃদয়ে মন এবং আত্মা নেই।
এটা কেবল রুটিনের নামাজ, আত্মার উপস্থিতি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন একজন ব্যক্তিকে দেখলেন যিনি খুব দ্রুত নামাজ শেষ করলেন। তিনি বললেন, তুমি আবার ফিরে যাও এবং নামাজ ঠিকভাবে পড়ো। ব্যক্তিটি তিনবার নামাজ পড়লেন এবং প্রতিবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নামাজ আদায় করনি, কারণ রুকু ঠিকভাবে করা হয়নি, সিজদা অসম্পূর্ণ ছিল, হৃদয়ে শ্রদ্ধা ও মনোযোগের অভাব ছিল। ভাবুন, আমরা যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সামনে যাই, যেমন একজন বস, শিক্ষক, বিচারক, আমরা কি তাড়াহুড়ো করতাম? নিশ্চিতভাবে না। আমরা তাদের সম্মান করি, মনোযোগ দিই, সময় দিই। তাহলে আল্লাহর সামনে দাঁড়িয়ে কেন তাড়াহুড়ো করা? আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দেন, আমাদের জীবন দেন, আমাদের ক্ষমা করেন। নামাজের সময় আল্লাহর সামনে দাঁড়ানো মানে হল শ্রদ্ধা, ভালোবাসা এবং মনোযোগ দিয়ে উপস্থিত থাকা। এটি কোনো দ্রুত কাজ শেষ করার মুহূর্ত নয়। সমাধান কি? নামাজ পড়ুন ধীরে এবং গভীর মনোযোগ দিয়ে। প্রতিটি রুকু, প্রতিটি সিজদা যেন আসে আপনার হৃদয়ের গভীর থেকে। কেবল রুটিনের কাজ নয়, বরং আনন্দ এবং ভক্তি নিয়ে অনুভব করে পড়ুন। মনে মনে বলুন, এই হতে পারে আমার জীবনের শেষ নামাজ। সময় দিন, মন দিন, ভালোবাসা দিন। মনে রাখুন, নামাজ হল আল্লাহর সঙ্গে ব্যক্তিগত সংযোগের মুহূর্ত। যদি তাড়াহুড়ো করা হয়, আপনি সেই প্রশান্তি এবং আধ্যাত্মিক পূর্ণতা থেকে বঞ্চিত হবেন যা শুধুমাত্র নামাজে পাওয়া যায়। নামাজ শুধু দায়িত্ব নয়, এটি হল হৃদয়কে পরিশোধ করার, আত্মাকে আল্লাহর নিকট নিয়ে যাওয়ার এবং জীবনকে বরকতময় করার এক শক্তিশালী মাধ্যম। ধীরে ধীরে মনোযোগ দিয়ে, শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে নামাজ আদায় করুন। এটাই তৃতীয় লক্ষণের সমাধান।
চতুর্থ লক্ষণ, সময় মতো নামাজ না পড়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের প্রতি প্রতিদিন পাঁচবার ডাকেন, যেন আমরা তার সঙ্গে কথা বলি, মন খুলে তার সামনে হাজির হই এবং আমাদের অন্তরে সংযোগ স্থাপন করি। কিন্তু আমরা কি সবসময় সেই ডাকের প্রতি সাড়া দেই? বাস্তবে অনেক সময় আমরা ঘুমের কারণে ফজর নামাজ মিস করি, দুপুরে ব্যস্ততা আর ক্লান্তির কারণে জমার নামাজ পরে পড়ি, বিকেলে ও এশার নামাজ পড়তে পড়তে চোখে ঘুম এসে যায়। অর্থাৎ আমরা আল্লাহর ডাকে সময় মতো সাড়া দেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় নামাজ আল্লাহর কাছে হল সময়ের শুরুতে পড়া নামাজ। ভাবুন, যদি আপনার অফিসের বস ডাকেন, আপনি কি দেরি করবেন? যদি আপনার প্রিয় মানুষ ফোন করে, আপনি কি বলবেন? পরে কথা বলবো? নিশ্চয়ই না। আমরা অত্যন্ত গুরুত্ব দেই, সময় মতো সাড়া দেই।
তাহলে আল্লাহ, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দেন, আমাদের জীবন দেন, আমাদের জন্য ক্ষমার দোর খুলে রাখেন, তার ডাকের প্রতি আমরা কেন এত অলস হই? সময় মতো নামাজ না পড়লে নামাজের গুরুত্ব কমে যায়। ধীরে ধীরে এই অলসতা আমাদের জীবনকে প্রভাবিত করে, শয়তান সুযোগ পায় এবং আমরা আল্লাহর সঙ্গে যে গভীর সংযোগ তৈরি করতে পারতাম তা হ্রাস পায়। সমাধান: নিয়মিত এবং সময় মতো নামাজ পড়ুন। নামাজ কি শুধুমাত্র একটি দায়িত্ব মনে করবেন না, বরং এটিকে আল্লাহর সঙ্গে আপনার বিশেষ মুহূর্ত হিসেবে গ্রহণ করুন। প্রতিটি নামাজে মন দিয়ে দাঁড়ান, হৃদয় দিয়ে উপস্থাপন হন এবং আল্লাহর সঙ্গে সেই সময়কে পূর্ণতা দিন। নামাজকে সর্বদা অগ্রাধিকার দিন, অন্য কোনো কাজ নয়। নিজেকে বারবার মনে করান, আল্লাহ আমাকে ডাকছেন, আমি কি শুনব না? আমি কি এই মুহূর্তে তার সঙ্গে সংযোগ স্থাপন করব না? যে ব্যক্তি আল্লাহর ডাকে সময় মতো সাড়া দেয়, আল্লাহ তার জন্য দুয়ার খুলে দেন, জীবনকে বরকত দান করেন এবং তার চেষ্টা ও আমলকে আশীর্বাদ করেন। ভাই ও বোনেরা, মনে রাখুন, সময় মতো নামাজ পড়া মানে শুধু একটি আধ্যাত্মিক দায়িত্ব পালন নয়, এটি হল আল্লাহর কাছে আপনার সত্যিকারের আনুগত্য ও শ্রদ্ধার প্রতিফলন। এই অভ্যাস গড়ে তুললে ধীরে ধীরে আপনার জীবন, মন ও হৃদয় ও আমল সবই বরকতময় হয়ে উঠবে।
৫ম লক্ষণ, নামাজ পড়ে অহংকার করা। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন, মসজিদে নিয়মিত যান, সুন্নত ও মুস্তাহাব মেনে চলেন, কিন্তু তারপর মনে করেন, আমি তো ভালো মুসলিম, বাকি সবার চেয়ে আমি এগিয়ে আছি। এই মনোভাবই হল সবচেয়ে বড় ফাঁদ। নামাজ আমাদের বিনয়ী ও নম্র করে, কিন্তু কেউ কেউ নামাজ পড়ার পর আত্মগর্বিত হয়ে যান। এই অহংকার আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে। আমরা ভাবি, আমি নামাজ পড়ি, ওরা পড়ে না। আমি মসজিদে নিয়মিত যাই, তারা শুধু কথা বলে। আমি তো সঠিক পথে আছি। এই আমি আমি মানসিকতা ইবলিসের প্রথম রোগ। সেই অহংকারের কারণে ইবলিস আল্লাহর আদেশ মানতে অস্বীকার করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মনে এক কণার পরিমাণ অহংকার আছে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ভাবুন, নামাজ পড়েও যদি আমরা নিজেদের বড় মনে করি, তাহলে সেই নামাজ আমাদের অহংকারের খোরাক হয়ে যায়। নামাজ মানে হল আল্লাহর সামনে মাথা নত করা। সেজদা মানে হল সমস্ত অহংকার মাটিতে মিশিয়ে দিয়ে হৃদয় দিয়ে আল্লাহর সামনে বিনয়ী হয়ে উপস্থিত হওয়া। কিন্তু যদি সেজদা থেকে উঠে বলে, আমি তো অন্যদের চেয়ে ভালো, তাহলে সেই নামাজ কেবল শারীরিক আমল হয়ে যায়, হৃদয়ও আত্মার কোনো প্রভাব ফেলে না।
সমাধান: নামাজ পড়ুন বিনয় ও আত্মসমর্পণের সঙ্গে। প্রতিটি রুকু ও সিজদায় হৃদয় দিয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করুন। অহংকার মুছে দিন, নিজেকে ছোট মনে করুন এবং আল্লাহর দয়ার উপর সম্পূর্ণ ভরসা রাখুন। মনে রাখবেন, আমল কবুল হবে কি হবে সেটাই মূল বিষয়। নামাজ আমাদের বদলাতে আসে, অহংকার বাড়াতে নয়। যে ব্যক্তি সত্যি নামাজের অর্থ বোঝে, সে জানে, আমি কিছুই না, আমি সব কিছুর জন্য আল্লাহর মুখাপেক্ষী। এই দৃষ্টিকোণই নামাজকে জীবনের পরিবর্তন, হৃদয়ের প্রশান্তি এবং আধ্যাত্মিক উন্নতির হাতিয়ার হিসেবে রূপান্তরিত করে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি নামাজ পড়ার পর আপনার মনে হয় আমি সেরা, আমি অন্যদের চেয়ে ভালো, তাহলে বুঝে নিন আপনার হৃদয় এখনও রোগাক্রান্ত। নামাজের আসল লক্ষ্য হল আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করা, অহংকারকে দূরে রাখা এবং আল্লাহর সামনে বিনয়ী হওয়া। যদি এই বিনয় না থাকে, তাহলে নামাজ কেবল শারীরিক অনুশীলন হয়ে যায়, কিন্তু আত্মার উন্নতি ঘটায় না। আজই আমরা সবাই এক মুহূর্ত সময় নেই, দোয়া করুন, হে আল্লাহ, আমাকে সত্যিকারের নামাজি বানান, আমাকে অহংকারী হতে দিও না, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমার নামাজকে কবুলযোগ্য করুন। ভাই ও বোনেরা, এই ৫টি লক্ষণ আমাদেরকে ভয় দেখানোর জন্য নয়, বরং এগুলো আমাদের নামাজ যাচাই করার একটি আয়না, যা দেখায় আমরা আল্লাহর সঙ্গে দাঁড়ানোর সময় কতটা মনোযোগী, বিনয়ী ও সৎ আছি। এই লক্ষণগুলো আমাদের নিজের ভুলগুলো বুঝতে এবং তা ঠিক করার সুযোগ দেয়। সুতরাং আসুন আমরা নামাজ পড়ি ভালোবাসা দিয়ে, মনোযোগ দিয়ে, বিনয় নিয়ে এবং আল্লাহর সামনে ভাঙা হৃদয় নিয়ে। প্রতিটি রুকু, প্রতিটি সিজদায় মনে করুন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি এবং আমার হৃদয় শুধুমাত্র তার জন্য বিনীত। কমেন্টে লিখুন, আল্লাহ আমার নামাজ কবুল করুন এবং আমার হৃদয়কে সত্যিকারের নামাজি বানিয়ে দিন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে এবং নিজের নামাজকে যাচাই করার সুযোগ পায়। আমরা সবাই একসাথে আল্লাহর কাছে ফিরে যেতে পারি, হৃদয়কে পরিশুদ্ধ করতে পারি এবং আমাদের নামাজকে আসল অর্থে কবুলযোগ্য করে তুলতে পারি। আল্লাহ আমাদের সকলের নামাজ কবুল করুন। আমিন।